আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের যা বিষয় রয়েছে আমাদের সেটি হচ্ছে কি ইখলাস। ইখলাস এই জন্য নিয়েছি আজকে এই বিষয়ে যে কুরবানি আমাদের খুব কাছাই চলে এসেছে, ঈদুল আজহা খুব কাছে চলে এসেছে, বাস কিছুদিন রয়েছে, তারপরে পরে আমরা শত শত কোটি কোটি পশুকে আমরা জবাই করব। কার জন্য জবাই করব, কিসের জন্য জবাই করব? তো এখন বর্তমানে সময় এই যে কুরবানির জানোয়ার, কুরবানির পশু আমরা কিনতে শুরু করেছি। তো কুরবানির পশুর কেনার আগে আগে কিছু কথা ধ্যানে রাখার অপরিহার্য, তার মধ্যে একটি হচ্ছে কি ইখলাস। আগে বাড়ার আগে আগে আপনাদের কাছে অনুরোধ রইল, আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং অন্যদেরকে শেয়ার না করলে কমসে কম সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যেন আমি সর্বপ্রথম যখন ভিডিও আপলোড করব তো আপনার কাছে যেন সর্বপ্রথম প্রথমেই পৌঁছে যায়। আপনি গ্রাম ঘরে বা আপনার নিজের বাড়িতে দেখতে পাবেন যে এই কিছু কিছু কথা রয়েছে এইরকম যে কুরবানিতে না দিই তাহলে পারে বাড়িতে দুই তিনটা মেয়ে রয়েছে, ছেলে রয়েছে, তারা কি খাবে? কুরবানিতে না দিই তাহলে পাড়া প্রতিবেশী কি বলবে? কুরবানিতে না দিই তাহলে পারে মানুষ লোকজনে কি বলবে, নিজেকে খারাপ লাগবে। এই ধরনের কিছু কিছু কথা থেকে থাকে। আপনার এই ধরনের যদি কথা থেকে থাকে তো ভেবে দেখেন কুরবানি কার জন্য হচ্ছে? দেখানোর জন্য হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পাওয়ার জন্য হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করিয়ে যাওয়ার করানোর জন্য হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন যে আমার যে নামাজ পড়া রয়েছে, আমার কোরবানি রয়েছে, আমার জীবিত থাকা রয়েছে, আমার মৃত্যু রয়েছে, সমস্ত কিছু সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এই আয়াতের মধ্যেই তো আপনি মনোযোগ দিয়ে দেখেন তাহলে সেখানে একটি জিনিস পাবেন, সেটা হচ্ছে কি ইখলাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন যে আপনার নামাজ পড়া, আমি যে নামাজ পড়ি দিনে রাতে 5 ওয়াক্ত বা নফল নামাজ পড়ি, যে নামাজ পড়ি, সমস্ত কিছু ইবাদত নামাজ কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আমি যে কুরবানি দিই, আমি যে পশু কাটবো কুরবানির দিনে, ঈদুল আজহার দিনে, সেই পশু কার জন্য কাটবো? সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কাটবো। আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করে না করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসাকে পাওয়ার জন্য কুরবানি দিচ্ছি। না আমি এমন বলবো যে আমি কুরবানি না দিই তাহলে পারে তো আমার তো দুই তিনটা জামাই বাবু রয়েছে, তারা কুরবানির দিন আসবে, ঈদের পরের দিন মেয়েকে নিয়ে বেটিকে নিয়ে আসবে, তারা কি খাবে? তো সর্বপ্রথম হচ্ছে কি ইখলাস। ইখলাস আল্লাহ, আপনি যেই কোনো ইবাদত করুন না কেন, যেই কোনো আমল করুন না কেন, যেই কোনো ইবাদত করুক না কেন, নেকির আমল হোক না কেন, সমস্ত কিছু আমল সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করিয়ে নেওয়ার জন্য হবে, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসাকে পাওয়ার জন্য হবে।
ইবাদতের মধ্যে, কোরবানির মধ্যে যদি ইখলাস না থাকে তাহলে পর ইখলাস সেই আমল একেবারে মুর্দা ঘোষিত করে দেওয়া হবে। যেমন আমি বা আপনি, আমি যে চলাফেরা করি কিসের দ্বারাতে? আমার ভেতরে একটা রূহ রয়েছে, আত্মা রয়েছে, সেই আত্মার দ্বারাতে আমরা চলাফেরা করি। আমি বলছি কিসের ধরনের? আমার ভিতরে আত্মা রয়েছে, এখনই তো আত্মা বের হয়ে যায়, রূহ বের হয়ে যায়, যার পর ভরসা রাখি কি হ্যাঁ আমাদের ভিতরে আত্মা রয়েছে, তো সেই আত্মা যদি এখনই বের হয়ে যায় তাহলে দেহটা কি হবে? মৃত্যু ঘোষিত করে দেওয়া হবে। এখনই এলান করে দেওয়া হবে যে হ্যাঁ ফালা কে নাসিরউদ্দিন কে মারা গেছে, মৃত্যু হয়ে গেছে, তার এখন দেহটা একেবারে ডেথ বডি বলে ঘোষিত করে দেওয়া হবে। ঠিক সেরকমই আমাদের আমলগুলা, আমাদের নেকিগুলা যদি সেখানে ইখলাস না থাকে, সেখানে সেই আমলটা আল্লাহর জন্য না হয়ে থাকে, লোক দেখাবার জন্য, লোকপ্রিয়তা পাওয়ার জন্য, মানুষের মধ্যে ভালোবাসা সৃষ্টি করার জন্য যদি সেই আমল হয়ে থাকে, সেই আমলটি একেবারে হাবা মানসুরা বেকার হয়ে যাবে, মৃত্যু ঘোষিত করে দেওয়া হবে, মুর্দা ঘোষিত করে দেওয়া হবে। কেন? সেই আমলের মধ্যে থেকে যে একটা রূহ ছিল, যে ইখলাস নামক জিনিস ছিল, এই ইখলাসটি বের হয়ে চলে গেছে। তাই সর্বপ্রথম আমাদেরকে ধ্যান দেওয়া দরকার, গুরুত্ব দেওয়া দরকার, সেটা হচ্ছে কি ইখলাস। আপনি যখনই জানোয়ার কিনতে যাবেন, পশু কিনতে যাবেন, সেই পশুটি কিসের জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এই দেখাবার জন্য নয়, এই জন্য নয় যে আপনাকে যেন গ্রামের মধ্যে বলে যে হ্যাঁ ফালা তো একেবারে 10,000 টাকার একটা কুরবানি দিয়েছে, আর তারা তিনজন মিলে একটা একটা গরু জবাই করেছে, তাদের বাড়িতে 4টা খাসি রয়েছে, এমন যেন লোকপ্রিয়তা পাওয়ার জন্য হৃদয়ের মধ্যে হালকা পরিমাণ যেন না আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কি ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কি আমি যেই কোনো ইবাদত করার জন্য আদেশ দিয়েছি, সমস্ত আদেশ যেই কোনো নেকি হোক না কেন তাদের মধ্যে ইখলাস থাকে, একেবারে ইখলাস থাকে। যে আমল করবে সে আমলটা পিওর, একেবারে খাঁটি আমল করে সেই আল্লাহ রব্বুল আলামিনের জন্য, কোনো লোকপ্রিয়তা নয়, কোনো দেখাবার জন্য নয়, কোনো জামাই বাবু শ্বশুর মশাইয়ের জন্য নয় কে বাড়িতে শ্বশুর মশাই আসবে, জামাই বাবু আসবে, মেয়েরা 4টা 5টা আছে, কুরবানি আপনি দিতে পারবেন না, দিয়েন না। কুরবানি দিতে পারবেন না, দিয়েন না। এতে ফরজ নয়, আপনার সুন্নাত। আপনার সামর্থ্য নাই, দিতে পারবেন না, টাকা পয়সা নাই, ছেড়ে দেন। লজ্জা করা দরকার নাই। আল্লাহর দরবারে লজ্জা বলে তো কিছু নাই। আপনি পারবেন না, ছাড়ুন, পারবেন দিয়ে দেন, কিন্তু ইখলাস থাকতে হবে। হৃদয়ের মধ্যে, আপনার দিলের মধ্যে ইখলাস যেন থাকে, নিয়ত যেন থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, যতগুলো আমল রয়েছে আপনার নিয়তের উপরে নির্ভর করে। আপনি কি করতে চান, কিসের জন্য চান, কিসের জন্য চান, আপনি কুরবানি দিচ্ছেন কিসের জন্য, কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পাওয়ার জন্য, জান্নাত লাভ করার জন্য, জাহান্নাম থেকে নাজাত পাওয়ার জন্য, এই লোকপ্রিয়তার জন্য নয় যে আপনার পাড়া প্রতিবেশী কি বলবে, আপনার গ্রামবাসীরা কি বলবে যদি কুরবানি না দেন তাহলে পারে, এমন যেন না হয়। আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন যে ইখলাস কাকে বলে, নিয়ত কাকে বলে। সর্বপ্রথম কুরবানিতে আমাদেরকে নিয়ত আর ইখলাসকে সাফ করে নিতে হবে, একেবারে খাঁটি আমল যেন হয়ে হয়, কোনো ধারণা দেখানো যেন না থাকে, লোকপ্রিয়তা যেন না থাকে। আপনার হালকা দেখেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন ইসমাইল আলাইহিস সালাম কুরবানি দেওয়ার জন্য নিয়ে গেল, তাকে কুরবানি দিতে দিতে যাওয়ার জন্য শুতিয়ে দিলে, তার ছুরি লাগিয়ে দেওয়া হলো গলাতে, তখন আল্লাহ রাব্বুল আলামিন কাদ সাদ্দাকতা রুয়া, হে ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আপনি 500 সত্য স্বপ্নকে তুমি সত্য করিয়ে দেখিয়েছো। তাই ইব্রাহিম আলাইহিস সালাম দেখেন যে তিনি তার নেকি, তার ছেলেকে, তার সন্তানকে কুরবানি দিতে নিয়ে গেছিল কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসাকে পাওয়ার জন্য, কারণ লোকপ্রিয়তার জন্য নয়। তো সর্বপ্রথম আমাদের ভিতরে কুরবানি জানোয়ার কেনার আগে আগে কিংবা কুরবানির পশু কেনার আগে আগে যেন আমাদের দিল হৃদয় যেন সাফ হয়ে যায়, ইখলাস যেন পরিপূর্ণ হয়ে যায়, নিয়ত যেন সাফ হয়ে যায় যে সেই আমলটা যে কুরবানি দিচ্ছি সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এখান থেকে আমি আমার বক্তব্য তো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।